প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ বিধায়ক ছিলেন দলের দিলীপ ঘোষ সাংসদ ছিলেন দিলীপ সফলতম সভাপতি ছিলেন দিলীপ ঘোষ কি বক্তব্য রাখবেন সেটা দিলীপ ঘোষের ব্যক্তিগত সিদ্ধান্ত দিলীপ ঘোষের বক্তব্য বা দিলীপ ঘোষের ইঙ্গিত দিলীপ ঘোষের বার্তা দলের প্রতি যারা যদি কিছু থাকে সে বিষয়ে দলের যারা চিন্তা ভাবনা করবার তারা করবে সেই দায়িত্বটা আমার নয়

এই বিষয়ে যাতে বিজেপির মতো পার্টিতে আর কোনদিন না হয় তার জন্য যা করা সেটা পার্টি করবে এবং সেটা করার জন্য নির্দিষ্ট পার্টির একটা ব্যবস্থা আছে। সেখানে কিছু আছেন বিজেপির নেতৃবৃন্দ আছেন সে কেন্দ্র এবং রাজ্য ওই বিষয়টা দেখছেন এবং সেটা দেখে যা তারা যা সিদ্ধান্ত দেবে এর বাইরে আমাকে দয়া করে এই প্রসঙ্গে আর কোন প্রশ্ন করবে না

যেটা হয়েছে আমাদের মতো দলে সেটা কাঙ্ক্ষিত নয় যা হয়েছে পুরো এপিসোড যেতে পারে কিন্তু কেন যাব এটা নিয়ে বিজেপি চিন্তিত না কিন্তু যেটা সোশ্যাল মিডিয়ায় যারা পোস্ট করছেন অধিকাংশ পোস্ট যারা করছেন তারা বিজেপির সক্রিয় নয় কিন্তু তারপরেও স্বীকার করে বলছি যেটা হয়েছে সেটা কাঙ্ক্ষিত নয় পার্টিতে যাদের এটা দেখার কথা নির্দিষ্ট গঠনতন্ত্র অনুযায়ী আমি বলছি যেটা হয়েছে সেটা অনভিপ্রেত শুধু সৌমিত্র খান অনেকে পোস্ট করেছে বিভিন্ন স্তরের কর্মীরা

আর যারা জয় জগন্নাথ দেখে নৃত্য করছে যে বিজেপি দীর্ণ হয়ে গেছে এরা লড়াই যেতে পারবে না তারা ভুল করছে একটু অপেক্ষা করুন পরিস্থিতি বদলে তবে আবার বলছি যেটা হচ্ছে সেটা অনভিপ্রেত আমাদের মতো দলে সেটা কাঙ্ক্ষিত নয় সেটা নিন্দনীয় এবং প্রত্যেকে এ ব্যাপারে সতর্ক থাকা উচিত সে যত বড় নেতাই হোক না সিদ্ধান্ত দলের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত দলকে সবসময় সিদ্ধান্ত নিতে হয় না একটা রাজনৈতিক দল করলে তার অ্যাডাপ্ট করতে হয় একটা রাজনৈতিক দলে থাকতে গেলে দলীয় সাংগঠনিক গোপনীয়তাটাকে রক্ষা করতে হয় নেতৃত্বের প্রতি একটা প্রশ্ন কিন্তু আনুগত্য রাখতে হয় এটা যে রাজনৈতিক দলেই থাকে আর আমাদের মতো দলে একটি বেশি থাকে পশ্চিমবঙ্গ বিজেপিতে যে ভাবে পোস্ট হয়েছে এটাতে দল অস্বস্তি তো অনেক দূরের কথা এটা আমাদেরই চিন্তা করবার বিষয় যেটা কেন আমাদেরই চিন্তা করবার বিষয় যেটা দল সমীক্ষা করবে তার জন্য দল ভবিষ্যতে এবং প্রয়োজনে দল ভবিষ্যতে যেটা করা সেটা করবে কিন্তু সেটা দায়িত্ব আমার নয় আমার যতটুকুনি স্তর আমি সেখানে থেমে গেলাম বাদ যাদের করার তারা করে